টানা তিনবার হারের পর আত্মবিশ্বাসের সঙ্গে ফুটবল খেলল ইস্টবেঙ্গল। ঘরের মাঠে কেরালাকে হেলায় হারালো ইস্টবেঙ্গল। 2-1 গোলে জিতল লাল হলুদ শিবির। বিষ্ণু হিজাজির গোলে এগিয়ে যায় অস্কার ব্রুজোর দল। কেরালার হয়ে একটি গোল শোধ করেছেন দানিশ ফারুক। অবশ্য ইস্টবেঙ্গলের স্ট্রাইকাররা এই ম্যাচেও অসংখ্য গোলের সুযোগ নষ্ট করেছেন। শেষের দিকে কিছুটা উদ্বেগ বাড়িয়ে 3 পয়েন্ট ঘরে তুলল ইস্টবেঙ্গল। হারের হ্যাট্রিকের বোঝা কাঁধে নিয়ে ফিরে আসার কাজটা যে কতটা কঠিন তা ভালো মতোই জানতেন অস্কার। চোট আঘাতের জন্য টিম এখনও গুছিয়েই উঠতে পারেনি। এদিনও যেমন সাইড ব্যাকে শুরু করলেন জিকসন সিং। প্রথম দিকে মানিয়ে নিতে কিছুটা সমস্যা হলেও ধীরে ধীরে ম্যাচের রাশ হাতে তুলে নেয় ইস্টবেঙ্গল। তারপর শুরু হয় মুহুর্মুহু আক্রমণ। কখনো দিয়ামান্তাকোস তো কখনো রিচার্ড সেলিস। পাল্টা দিয়ে ইস্টবেঙ্গলের আক্রমণকে নেতৃত্ব দিলেন দুজনে। পিছন থেকে সাহায্য জোগালেন ক্লেইটন সিলভা। অন্যদিকে গতিতে কেরালার রক্ষণকে ছিন্ন ভিন্ন করে দিচ্ছিলেন সেই রাজ্যেরই পিভি বিষ্ণু। প্রথমার্ধেই বেশ কয়েকটা গোলে এগিয়ে যেতে পারত ইস্টবেঙ্গল, কিন্তু গোলের সুযোগ নষ্ট করেছে তারা। দিয়ামান্তাকোসের পাস থেকে বল পেয়ে গোল লক্ষ্য করে শট করেছিলেন ক্লেইটন। 20 মিনিটে ক্লেইটনের থেকে বল পেয়ে একক দক্ষতায় বক্সের মধ্যে ঢুকে পড়েন বিষ্ণু। কেরালার গোলকিপারের ওপর দিয়ে বল চিপ করে দেন। চেষ্টা করেও গোল আটকাতে পারেননি কেরালার গোলকিপার। দ্বিতীয়ার্ধেও ছবিটা খুব একটা বদলায়নি। ফের একক দক্ষতায় বক্সে ঢুকে পড়েন বিষ্ণু। কোনো রকমে তা বাঁচিয়ে দেন কেরালার গোলকিপার, কিন্তু কর্নার থেকে শেষ রক্ষা করতে পারেননি তিনি। 72 মিনিটে গোল করলেন হিজাজি। 84 মিনিটে কেরালার হয়ে একটি গোল শোধ করেছেন দানিশ ফারুক। পরে অবশ্য আর বিপদ বাড়েনি। শেষ পর্যন্ত ইস্টবেঙ্গল মুখ রক্ষা করল, ম্যাচ জিতল 2-1 গোলে।